আসসালামু আলাইকুম, আজিজ ফ্যাশন আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু VIP জমজম কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু এ প্লাস না, এ প্লাসগুলো 750, এটা হচ্ছে VIP জমজম, এটার প্রাইস হচ্ছে 780 টাকা করে। এটা ওইটা থেকে একটু প্রিমিয়াম কোয়ালিটির। তো অবশ্যই যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। তো অবশ্যই ধৈর্য সহকারে আপনাদের ফুল ভিডিও দেখতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন এবং চাইলে সুন্দরবন কুরিয়ারও কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই, নিতে পারবেন। অনলাইনে সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট দেখে চেক করে তারপর নিতে পারবেন। আর যদি আপনারা সরাসরি শোরুমে চলে আসেন, শোরুমে চলে আসলে সব থেকে ভালো হয়, আপনি প্রোডাক্টগুলো দেখে হাত দিয়ে ধরে তারপরে কিন্তু এই প্রোডাক্টের কোয়ালিটিটা যাচাই করে নিতে পারতেছেন। তো অবশ্যই যারা পাইকারি বিজনেস করেন বা করতে চান তারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার এসে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো বা সরাসরি চলে আসতে পারবেন যমুনা ব্যাংকের উপরে দোতলায় আজিজ ফ্যাশন শোরুমে। দেখুন খুবই চমৎকার কিন্তু এটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুটোটাই হাতার কাপড় নিচ থেকে এক্সট্রা দেওয়া থাকবে, রং কোষ থাকবে 100% গ্যারান্টি এবং বহর 2.5 হাত বহর কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই জমজমগুলো কিন্তু অন্য অন্য পেজে প্রায় 850 বা 830, 800 টাকার নিচে কোথাও পাবেন না। VIP জমজম বা আপনার এ গ্রেড জমজম যেটাই বলে বলে বিক্রি করতেছে। আবার অনেকেই কি করে বি গ্রেডের জমজমকেও এ গ্রেড বলে বিক্রি করে। তো অবশ্যই আপনাকে কাপড়ের কোয়ালিটি চিনতে হবে এবং বহর দেখতে হবে, আসলে বহরটা কত, ওনার বহর পাক্কা যদি 2.5 হাত বহর থাকে তাহলে মনে করবেন এটা প্রিমিয়াম কোয়ালিটির। এবং যে সুতার বান আছে, মানে যেটা তৈরি করা হয়, এটা যারা ভালো ব্যবসায়ী তারা বুঝবেন আর কি। অবশ্যই এটা দেখে নিলেই আপনারা কিন্তু আর ঠকবেন না, কারণ ডিজাইন প্লাস নাম কিন্তু এখন ওই যে নিচে জমজম সুইস লোন লেখা যায় বি গ্রেডে বা যে কোনো প্রোডাক্টের মধ্যে নিচে কিন্তু জমজম সুইস লোন লেখা যায় ডিজিটাল মিশিং দিয়ে। আপনি চাইলে আপনার নামও নিজের নামও লেখাতে পারবেন, ওইটা বিষয় না, কিন্তু কোয়ালিটিটা হচ্ছে আসল। তো অবশ্যই যেমন দাম ওই রকমের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে এ প্লাস এবং VIP, তারপর হচ্ছে আপনার <clears throat> কি বলে এটারে বি গ্রেড, সব কল কালেকশনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অবশ্যই যেটা যার যত পিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। তো অবশ্যই যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারাই যোগাযোগ করবেন। আমরা শুধু পাইকারি বিক্রি করে থাকি। সর্বনিম্ন আপনাকে 10 পিস প্রোডাক্ট নিতে হবে, তবে যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে 10 পিস প্রোডাক্ট নিয়ে পাইকারি আপনি বিজনেস শুরু করতে পারবেন। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। তবে অনেকেই আছে যে মানে 10 পিস প্রোডাক্ট নিয়ে 9 পিসে আসে চেঞ্জ করতে, এরকমভাবে চেঞ্জ হয় না। তারপর আবার 3-4 মাস পর, ঠিক আছে, 3-4 মাস পর আপনার আসে চেঞ্জ করার জন্য, এইভাবে চেঞ্জ হয় না। আপনি চেঞ্জ করতে পারবেন অবশ্যই, সেটা শর্ত সাপেক্ষে আপনাকে নিতে হবে। <clears throat> 3-4 piece থাকলে আপনি চেঞ্জ করতে পারবেন, তবে এক্সট্রা আপনাকে 6 পিস প্রোডাক্ট নিতে হবে। শুধু চেঞ্জ যদি আমরা সব সময় করি তাহলে তো আমাদের বিজনেস হবে না, তাই না? চেঞ্জ হয়, আমরা বলি আপনি রেগুলার প্রোডাক্ট নেবেন, তো তখন কিন্তু চেঞ্জ হবে। কিন্তু আপনি 6 মাস পর ডিজাইন আনবেন, তখন এই ডিজাইন আমাদের কাছে থাকে না, সম্পূর্ণটা আমাদের লস হয়। তো ওই সময় চেঞ্জ করা যায় না। আমরা পেজের মধ্যে প্লাস আমরা কিন্তু ভিডিওর মধ্যে, এবং যখন আপনারা প্রোডাক্ট নেন ওই সময় আমরা বলে দিই যে 1 মাসের ভিতরে চেঞ্জ করার চেষ্টা করবেন। সর্বোচ্চ গেলে 2 মাস, 2 মাসেও আমাদের প্রবলেম হয়ে যায়, 1 মাসের ভিতরেই চেঞ্জ করলে সবথেকে ভালো হয়, এগুলো আমরা বলে দিই। তো অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন আজিজ ফ্যাশনে, আমরা ইনশাল্লাহ যেটা বলি ওইটাই করার চেষ্টা করি। এবং কোনো আপনি এটা 780 টাকায় নিছেন, যখন আপনি ফেরত দিবেন তখন 780 টাকায় থাকবে। আমরা কিন্তু এটা থেকে টাকা মাইনাস করি না, ঠিক আছে? টাকা মাইনাস করি না, যে দামে নেবেন সেই দামেই কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। তবে আপনি যখন এক্সচেঞ্জ করবেন এক্সট্রা আপনাকে কিছু প্রোডাক্ট নিতে হবে, শুধু এক্সচেঞ্জ করবেন তাহলে কিন্তু হবে না, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আসলে যারা বিজনেস করে তাদেরকে এগুলো বলতে হয় না। অনেকে যারা নতুন বিজনেসম্যান তারা এরকম করে, 20 পিস নিয়ে 19 পিস আছে চেঞ্জ করতে, আর এক পিস এক্সট্রা সে প্রোডাক্ট নিবে না। কিন্তু যারা বুঝে রেগুলার প্রোডাক্ট নেয় তারা চেঞ্জ করে, সাথে কিছু প্রোডাক্ট নেয়। এটাই কিন্তু আসলে ব্যবসার সিস্টেম, কারণ আমাদেরও সময়ের মূল্য আছে। এত কথা বলার দরকার নাই, প্রয়োজন নাই। আপনারা কালেকশন দেখতে থাকুন, যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এক্সচেঞ্জের সুযোগ সুবিধা পাবেন। আমাদের জিজ্ঞেস করবেন কি কি সুযোগ সুবিধা আমাদের কাছে পাবেন, ইনশাল্লাহ আমরা কিন্তু সকল কিছু বলে দেব। খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, পাক্কা 2.5 হাত বহরের মধ্যে সুন্দর একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, জামার সাথে ম্যাচ করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলোর প্রতিটারই কিন্তু আমাদের কাছে খোলা ছবি আছে, খোলা ছবি দেখে অর্ডার করতে পারেন, প্লাস আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারেন, প্লাস সরাসরি এসে আসলে কোয়ালিটিটা যাচাই করে দেখে তারপর নিয়ে যেতে পারেন। তবে সরাসরি আসার ক্ষেত্রে আরেকটা প্রবলেম, আপনি আজকে এই কালেকশনটা দেখতেছেন, কালকে নাও থাকতে পারে। আপনি আসবেন দোকানে, যেই কালেকশন থাকবে ওই কালেকশন নিতে হবে, এটাই স্বাভাবিক। অনলাইনে অর্ডার হয় প্লাস দোকানে সেল হয়, আপনি 4-5 দিন পরে সেই কালেকশনটা নাও পেতে পারেন, রাগারাগি করার কোনো অপশন নাই, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এটা বুঝবেন, যারা সরাসরি আসবেন সব কালেকশন সবসময় অ্যাভেলেবেল থাকে না, আজকে দেখাচ্ছি কালকে নাও থাকতে পারে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, একটা জামা দেখালাম, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই ভালো মানের, এক কালারের 2.5 গজ কাপড় দেওয়া আছে এবং ওড়নাগুলো পাক্কা 2.5 হাত বহরের মধ্যে কিন্তু নামাজি ওড়নাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর 10 পিস প্রোডাক্ট নিলে অবশ্যই হোম ডেলিভারি চার্জ 200 টাকা, ঠিক আছে? অবশ্যই 200 টাকা এটা মাথায় রাখবেন হোম ডেলিভারির ক্ষেত্রে। আর যদি সুন্দরবন কুরিয়ারে নেন আপনি 20 পিস পর্যন্ত 150 টাকায় নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারে। হ্যাঁ, প্রতিটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে সে সেই ডিজাইনটাই নিতে পারবেন এবং এক কালার 4-5 পিস চাইলেও কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে? এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। অনেকে এগুলোকে ইন্ডিয়ান প্রোডাক্ট বলে বিক্রি করে, আসলে এগুলো ইন্ডিয়ান না, দেশে আমাদের নিজস্ব মেশিনে এই প্রোডাক্টগুলো তৈরি হয়। এগুলো হচ্ছে VIP জমজম কালেকশন। জমজমের মধ্যে 4-5টা কোয়ালিটি আছে, আপনার যেই কোয়ালিটি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এটা হচ্ছে আরও একটি পাক্কা 5 হাত নামাজি ওড়না, যে ডিজাইনটা দেখালাম এই ডিজাইনের মধ্যে ম্যাচ করে কিন্তু সুন্দরভাবে তৈরি করা আছে। অনেকগুলো কালার দেখাইছি, সবগুলো দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই আমরা এইভাবে কালারগুলো দেখাই দিই। আপনারা একটু দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে সেই স্ক্রিনশট নিয়ে পেজে প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে অর্ডার করে ফেলবেন নাম ঠিকানা দিয়ে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো অবশ্যই যারা নিতে চান তারা যোগাযোগ করবেন আজিজ ফ্যাশন পেজে বা ইউটিউব চ্যানেলে বা টিকটক আইডি থেকে দেখলে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার দিয়ে দিবেন। এগুলোর হোলসেল রেট হচ্ছে 780 টাকা করে প্রতি পিস। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।